আমরা বলেছিলাম যে বিভিন্ন দর্শনের বিষয় নিয়ে আমরা চর্চা করব। তারই অংশ হিসেবে আজকে আলোচনা করব দুঃখবাদ সম্পর্কে বার্ট্রান্ড রাসেল কি বলেছেন। বার্ট্রান্ড রাসেল তার বাইরনিক আনহ্যাপিনেস অনুচ্ছেদে দুঃখবাদ কি, কারা প্রচার করে এবং এর থেকে বেঁচে থাকার উপায় কি। রাসেল খুব বেশি আশাবাদী এবং খুব বেশি তিনি পজিটিভ ছিলেন। এই দুঃখবাদ ব্যাপারটা তিনি গ্রহণ করেননি। তো এই অনুচ্ছেদে তিনি যাদের কথা উল্লেখ করেছেন, মিস্টার ক্রুজ, বাইরন এবং বাইবেলের ওল্ড টেস্টামেন্টের যে দুঃখবাদ অংশ সেটুকুর উদ্ধৃতি তিনি দিয়েছেন। সেখানে তিনি বলতে চেয়েছেন যারা দুঃখবাদ প্রচার করে তারা মূলত দুঃখী কিনা। তো দেখা গেল তারা কেউই দুঃখী না, তারা অনেক বেশি সম্ভোগের ভেতর থেকে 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 বোর হয়ে গেছে। তখন তারা বলতেছে পৃথিবীতে আসলে সুখ বলে কিছু নেই, যা আছে সবই দুঃখ এবং এটা আমাদেরকে মেনে নিতে হবে, এই দুঃখের বোঝাই আমাদের বহন করে জীবনযাপন করতে হবে। কারণ বাইরন যা বলছেন, ক্রুজ যা বলছেন, এর বাইরে গিয়ে রাসেল বলছেন সাধারণের দুঃখ বা সাধারণ মানুষের দুঃখ কি এরকম কিনা, তারা এরকমভাবে দেখে কিনা বিষয়টাকে, না তারা এরকমভাবে দেখে না। কারণ দুঃখ, পৃথিবীর ভরা দুঃখ, এইটা বলে যে এক ধরনের সুখ অনুভব করছেন, গর্ব অনুভব করছেন, এটা করে যারা খুব বেশি সম্ভোগে আছেন তারা উষ্ণতা অনুভব করে। এটা মূলত তাদের, এইটাই তাদের হচ্ছে দুঃখ বা ট্র্যাজেডি, যে তারা আসলে সুখটাকে এত বেশি সহজে পেয়েছেন, যা কিছু চেয়েছেন, যে তারা আর এটাকে সুখ হিসেবে গ্রহণ করতে পারছেন না। কিন্তু একজন সাধারণ মানুষ সে কি খুব স্বাভাবিকভাবে বলতে পারবে, যার হচ্ছে দুপুরে খাবার কেনার টাকা নেই, সে কি বলতে পারবে যে না জীবনটা ফাঁকি, আসলে এটা খুব মোহমায়ার মধ্যে আছি আমরা, এর দরকার নেই, খাবার টাবার কেনার দরকার নেই, এটা সে বলতে পারবে না। সে কি বলবে যে কিভাবে আমি দুপুরের খাবারটা জোগাড় করব। তো রাসেল এটাই বলতে চেয়েছেন যে আসলে দুঃখ বিলাসী যারা, যারা দুঃখ পৃথিবীতে ভরপুর এটা বুঝাইতে যারা চাচ্ছেন, তারা আসলে আমাদেরকে ভুল পথ দেখাচ্ছেন, ভুল দিশা দিচ্ছেন, এটা করা যাবে না। আমরা এখন আধুনিক যুগে যেটা বলি যে আরে একদিন তো মরেই যাবো, এটা করে কি হবে, একদিন তো মরেই যাবো, এটা করে কি হবে, যে এইগুলো তো আসলে একজন সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব না। যারা খুব বেশি ভোগবিলাসের মধ্যে আছে তারাই এটা বলতে পারে।
এই প্রসঙ্গে রাসেল বলেছেন যে কেন তারা এটা বলে। এক নম্বর হচ্ছে যে তারা পৃথিবীতে নতুনত্ব কিছু দেখে না। সেই একই সূর্যগ্রহণ, সেই একই চন্দ্রগ্রহণ, সেই একই সূর্যোদয় সূর্যাস্ত, একই জোয়ার ভাটা, একই সব পাখিদের গান। এখানে তারা নতুনত্ব কিছু দেখতে পায় না। আর আসলে কি তাই? বাস্তব জীবনে আমরা এই যে আকাশ ছোঁয়া ইমারত করেছি, এটা কি নতুনত্ব না? এর মধ্যে আমাদের আগের উদাহরণ দিয়ে রাসেল বলেছে যে সোলোমন যদি তার রাজ্য ভ্রমণ শেষে এসে বসতো আর ওদিকে সে রেডিওতে শুনতে পেত যে তার জন্য সেবার রানী একটা গান গাইছেন বা যে কোনো একটা রেডিও বার্তা প্রচার করছেন, তাহলে কি তিনি খুশি হতেন না? তাহলে এখন তো আমরা এটা পারছি, তাহলে এটা কি পরিবর্তন নয়? হয়তো তারা এই পরিবর্তনটা দেখেননি বা দেখতে পারেনি, মানে আধুনিক বলতে তার সময়ের যে পরিবর্তন সেটাও সে দেখেনি। আরেকজন হতাশ এই কারণে যে অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে সমাজ, এত বেশি পরিবর্তনের কারণে তিনি আবার হতাশ হয়ে পড়েছেন। এখন তাহলে এই যে একজন পরিবর্তন না দেখে হতাশ আর একজন বেশি পরিবর্তন দেখে হতাশ, তার মানে তাদের হতাশার জায়গা বা তাদের দুঃখবোধের জায়গাটা আসলে নড়বড়ে। পৃথিবীতে তারা বলছে যে কি হবে, জীবনযাপন করে আবার মরে যাব, এই জীবনটাকে বয়ে বেড়ানোর কোনো অর্থই হয় না, জীবনটা উদ্দেশ্যহীন, এইখানে দুঃখই আছে, কোথাও কোনো সুখ নেই। এটা যারা বলছেন তাদের দুঃখ নেই কোনো ব্যক্তি জীবনে, তাদের শুধুই সম্ভোগ। তো তাদের কথা মেনে নিলে তো হবে না। যিনি দুঃখে আছেন প্রকৃতপক্ষেই, তার কাছে পৃথিবীটা কেমন? তার কাছে যে ছেলে তিনবার এসএসসি ফেল করছে, সে যদি পরবর্তীতে আবার চেষ্টা করে পাশ করে, সে কি বলবে যে না পৃথিবীতে সুখ বলে কিছু নেই? সে তো আনন্দের সপ্তম আশ্চর্য দেখে ফেলবে যে না আমিও পারি পাশ করতে। তাহলে জীবনটাকে এত বেশি হতাশাগ্রস্ত করে ফেলার কিছু নেই। তারা দেখতো যে তাদের সময়ে তারা যে নতুন দর্শন সেগুলো গ্রহণ করতে পারে নাই, এটা একটা কারণ তাদের দুঃখবোধের। তারা বলতো এক সময় ছিল, একটা উদাহরণ দিয়েছে প্রেম বিষয়, সেই সময়ে ছিল প্রেম অনেক পূত পবিত্র, এখন আর সেরকম নাই। তো দেখা গেল তাদের সময়ই তারা প্রেমকে মর্যাদা দিতে পারেনি। তারা প্রেমকে কেউ কেউ হচ্ছে ঈশ্বরের জায়গায় রিপ্লেসমেন্ট করেছে তার নাস্তিক্যবাদ পরিপূর্ণ করার জন্য, কেউ হচ্ছে এটাকে দেখেছে যে যেহেতু সেক্স ট্যাবু ছিল তো চিন্তা করেছে ঠিক আছে প্রেম হবে পূত পবিত্র, সেখানে সেক্সের কোনো জায়গা থাকবে না।
এই সমস্ত দিক চিন্তা করে তারা প্রেমটাকে মূলত এক ধরনের উচ্চমার্গীয় বলতে গিয়ে অচ্যুত ব্যাপার করে ফেলেছিল। কিন্তু এখন তো প্রেম আধুনিক মানুষের কাছে অনেক বেশি শ্রদ্ধা পেয়ে থাকে। যদিও আমাদের সমাজে অনেক ধরনের প্রেম বিষয়ক জটিলতা আছে, তারপরেও প্রেমকে মানুষ এখনও শ্রদ্ধা করে, আধুনিক মানুষ। তাহলে তাদের হতাশার জায়গাটা আসলে ভুল। তারা সাহিত্যের প্রসঙ্গ টেনেছেন যে মহৎ সাহিত্য এখন আর নাই, সাহিত্য যারা করে তারা এই ব্যাপারে হতাশ যে আগে মহৎ সাহিত্য হতো, এখন আর সেরকম নেই। হ্যাঁ, রুচির পরিবর্তন হবে, কোথাও কোথাও রুচি দুর্ভিক্ষ দেখা দেবে, ঠিক আছে, কিন্তু সাহিত্যের মর্যাদা বা সাহিত্যে আমাদের উন্নতি হয়েছে কিনা এইটা আমরা কোন মাপকাঠিতে মাপব? রাসেল বলছে শেক্সপিয়ারের সময় যে কিং লিয়ারকে সে যেভাবে ট্রাজিক করে তুলেছে, এটা তার যুগে খুবই সম্ভব এবং তার যুগে এটা যুগোপযোগী ছিল। কারণ সাধারণ মানুষ মরলে কিছু হয় না, কিন্তু রাজা মরলে সে নক্ষত্র হয়ে যায়, এই রকম ধারণা তখন ছিল। এবং তখন কিং লিয়ারের জীবন আত্মাহুতি গেলেই বরঞ্চ ট্র্যাজেডির একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো এই সমস্ত হতাশাবাদীদের, যারা জীবনের সমস্ত ক্ষেত্রে হতাশা দেখতে পায়, তাদের রাসেল বলেছে আপনারা একটু থেমে যান, কারণ হতাশা তখনই কাটানো সম্ভব যখন আপনি বিরাট কর্মযজ্ঞে থাকবেন। আপনি ভোগবিলাস ইন্দ্রিয় গ্রাহ্যতার মধ্যে যখন থাকবেন তখন আর আপনি হতাশা কাটাইতে পারবেন না। আপনি আপনার কাজটা যথাযথভাবে করে যান, আপনি দেখবেন জীবন সুন্দর। জীবন একদিন তো মরেই যাব, এখন এসব করে কি হবে, এটা না, বরং জীবন সুন্দর এটা বলতে তখনই আপনি পারবেন যখন আপনার কর্মযজ্ঞটা হবে বিশাল। ধন্যবাদ।